নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে প্রায় বিকেল পাঁচটা বাজে। আজ আমাদের বাড়ির পাশে মঙ্গলচণ্ডী পুজোর লাস্ট দিন, আর সেই উপলক্ষে মেলা বসেছে, তাই আমরা মেলাতে যাচ্ছি। তা চলুন, আমরা বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্যে। সঙ্গে রয়েছে আমার ভাইয়ের বউ, আমার ছেলে আর পাশের বাড়ি আরেকটা ভাইয়ের বউ, আর আমার ভাই, ভাইয়ের মেয়ে আর পুচকুটা সাইকেলে করে চলে গেছে, যেহেতু মেলাটা একদম বাড়ির পাশে। আমরা মেলার সামনে চলে এসেছি। এইটা হলো সেই মঙ্গলচণ্ডীর মন্দির। এই মন্দির উপলক্ষেই, মন্দিরের পুজো উপলক্ষেই এই মেলা হয়। এই মেলা সাধারণত ফাল্গুন মাসে প্রত্যেক মঙ্গলবার এক মাস করে হয়, আর জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক মঙ্গলবার এক মাস করে হয়। এই হলো মা মঙ্গলচণ্ডীর মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। এই যে মাকে দর্শন করুন। এই যে মা খুব জাগৃত। এই মা দূর দূরান্ত থেকে এই মন্দিরে পুজো দিতে আসে, মায়ের পুজো। মন্দির চারিদিক সুন্দর করে সাজানো। এই যে সামনেই ভোলেনাথের মূর্তি। মন্দিরের চারিদিকে ছোট ছোট মন্দির দিয়ে ঘেরা রয়েছে, যেমন এই ছোট্ট একটা গণেশ মন্দির, তার পাশেই হলো হনুমানজির মন্দির। আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি। এই মেলাটা একদম মন্দিরের সামনে ছোট্ট মাঠ, সেই মাঠের মধ্যে এই মেলাটা বসে। একদম ছোট্ট মেলা। এই মেলায় প্রধান আকর্ষণ হলো শাঁখা। সবাই এই মেলাতে শাঁখা পরতে যায়। আর এই মেলাটা ভোরবেলা থেকে সন্ধ্যে অবধি থাকে, আর সবাই শাঁখা পরতে যায়। আমরাও গেছিলাম সেই উদ্দেশ্যে, কিন্তু শাঁখা পরার হয়নি, একদম সন্ধে সন্ধে হয়ে গেছে, শাঁখা খুব একটা পছন্দ হয়নি। তা মেলা চারিদিক ঘুরে বাড়ির কয়েকটা জিনিসপত্র কিনলাম। আমার ভাইয়ের বউ শাঁখা বাছছে, একটাও পছন্দ হয়নি। তারপরে আমরা চলে এলাম জিলিপি কিনতে। তারপরে আমরা চলে এলাম জিলিপির দোকানে। এখান থেকে আমরা জিলিপি আর গজা কিনলাম।
মন্দির লাগোয়া একটা বড় ঠাকুরের মন্দির আছে, খুব সুন্দর, সেটাও আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর এইটা হলো সেই উৎসব করা পুকুর, এটা হলো মন্দিরেরই পুকুর। এই পুকুরেই সবাই স্নান করে পুজো দেয়। আর এই পুকুরে যাবতীয় কাজ হয়, ঠাকুর বিসর্জন থেকে ছট পুজো থেকে সমস্ত গঙ্গার কাজ এই পুকুরে হয়। এই পুকুরটিও খুব জাগ্রত। মেলা থেকে আমরা চলে এসেছি। চলে এসে রাস্তার ওপরে এক দাদার ফুচকার দোকান, যেখানে আমরা মাঝে মাঝেই ফুচকা খেয়ে থাকি, সেই ফুচকার দোকানে এসে ফুচকা খাচ্ছি। এই দাদা দারুণ ফুচকা বানায়, উনি হলো রেগুলার বসে এখানে।
এই যে মেলা থেকে আমরা হলো ঘরে ব্যবহার করা কয়েকটা জিনিস কিনেছি। এই যে খুন্তি রান্না করার জন্যে, একটা ছুরি আর একটা চুবড়ি, এই তিনটে জিনিস কিনেছি। আর কিনেছি জিলেবি, জিলিপি আর গজা, এটাও কিনেছি মেলা থেকে। ফাল্গুন মাস উপলক্ষে এই চণ্ডীতলায় মেলা হয়, চণ্ডী পুজো উপলক্ষে মঙ্গলচণ্ডী। আর হলো জ্যৈষ্ঠ মাসে এই মঙ্গলচণ্ডী পুজো উপলক্ষে মেলা হয়, ছোটোখাটো মেলা, সেই মেলা থেকে এগুলো কেনা। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।